অ্যামিবিক মেনিনজাইটিস এই রোগটি বর্তমানে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কি এই রোগ, কি তার প্রতিকার, এই বিষয়ে কথা বলেছিলাম আমরা রাজ্যের প্রাক্তন সাধারণ সম্পাদক আইএমএর ডাক্তার অমিতাভ ভট্টাচার্য এবং সেই সঙ্গে প্রাক্তন কলকাতা পুরসভার উপস্বাস্থ্য অধিকর্তার সাথে। আমরা জেনে নেব সরাসরি তার মুখ থেকে।
নমস্কার, আমি অমিতাভ ভট্টাচার্য বলছি। এই চ্যানেলে তো আমি মাঝে মাঝেই আসি। এইবার যে জন্য এসছি সেটা হচ্ছে, সাম্প্রতিককালে শোনা যাচ্ছে, এমনকি আজও সংবাদপত্রে বেরিয়েছে যে অ্যামিবিক মেনিনজাইটিস বা অ্যামিবিক এনকেফালাইটিস কিংবা অ্যামিবিক এনকেফালোমেনিনজাইটিস বলে একটি রোগ নাকি ছড়িয়ে পড়ছে। বাঙালি কিন্তু আমাশার রোগী চিরকাল আছে, গত 200 বছর ধরেই বাঙালির আমাশা হচ্ছে। কিন্তু সেই আমাশার যে প্রোটোজোয়া, সেই অ্যামিবিক হিস্টোলাইটিকা, সেইটা গিয়ে যে মাথার মধ্যে অ্যাটাক করবে এটা আমরা বুঝতে পারিনি। এই যে প্রোটোজোয়া, তার নাম নাইজেরিয়া গ্লিসারিন। এই নাইজেরিয়া, এই নেগলিজিয়া, এইটি মানুষের নাকের মধ্যে থেকে মস্তিষ্কে প্রয়োগ করে। কিন্তু মনে রাখতে হবে যে এটা মিষ্টি জলেই এটা হয়, এটা কিন্তু নোনা জলে হয় না। তাই আমরা যখন পুকুরে চান করি, আমরা যখন ডাইভ দিই, সেই সময় নদী, পুকুর, খাল, বিল, যেখানে মিষ্টি জল, সেই জলে যদি এই নেগলিজিয়া থাকে, সে আমার নাকের মধ্যে থেকে মস্তিষ্কে প্রবেশ করতে পারে। এখন কথা হচ্ছে যে এর উপসর্গ কী? প্রথম কথা, এই প্রোটোজোয়া নাকের মধ্যে থেকে মস্তিষ্ক আর মস্তিষ্কের যে কভারিং মেনিনজাইটিস বলা হয়, মেনিনজিস, সেখানে গিয়ে বাসা বাঁধে। বাসা বেঁধে সেটাকে বলা হয় ব্রেন ইটিং, বা মস্তিষ্ক খাদ্য হিসেবে সে গ্রহণ করছে, মস্তিষ্ককে সে খেয়ে নিচ্ছে, ব্রেন ইটিং অ্যামিবা। ফলে প্রথম দিন জ্বর, তারপরে কম্প দিয়ে জ্বর, তারপরে কনফিউশন, তারপরে ডেলিরিয়াম, তারপরে অনেক সময় মৃত্যু পর্যন্ত হয়। খুবই দুঃখের কথা, এই রোগ যদি সঠিকভাবে সঠিক সময় ধরা না যায়, 98.5% মানুষের মৃত্যু হতে পারে। বর্তমানে এই রোগ ছড়িয়ে পড়েছে কেরালায়। কেরালার পর দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গেও কিছু কিছু জায়গায় এই রোগটা পাওয়া যাচ্ছে। তাই আমাদের দারুণ সাবধানতা হতে হবে। আমি তাই সাবধানের কথাগুলি একটু বলে দিই, কেননা পুজোর ঠিক মুখে আমরা ভয় দেখাতে চাইছি না, আমরা সাবধানতা অবলম্বন করতে বলছি। অর্থাৎ খাল, বিল, পুকুর যেখানেই চান করেন, নাকের মধ্যে থেকে জলটা আর নেবেন না। নাক যদি ধুতে হয়, পরিষ্কার ক্লোরিনেটেড ওয়াটার বা পরিষ্কার জল যেখানে আছে সেইটা দিয়ে নাক মুখ ধোবেন। পুকুরের জলে হঠাৎ নাক মুখ এখন ধুতে যাবেন না।
নদীতে চান করার সময় সাবধান, নাক ঢেকে চান করার অভ্যাস করতে পারলে খুব ভালো হয়। নদী, পুকুর ইত্যাদিতে এখনও ছড়িয়ে পড়েনি, যদি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের আরও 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 সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই পুজোর মুখে এই অ্যামিবিক মেনিনজাইটিস যেন আমাদের রক্তচক্ষু না দেখায়। আমরা এগিয়ে যাই, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, নাকের মধ্যে পরিষ্কার জল দিয়ে ধোবো। নাকের মধ্যে থেকে মেনিনজাইটিস যেহেতু মেনিনজিসে যায়, তাই আমরা নাককে পরিষ্কার রাখবো। এই প্রোটোজোয়া বহুদিন থেকে আছে, আমাদের সঙ্গে লেগে আছে, সুতরাং একে আমরা সরাতে পারবো না। আমরা নিজেরা সাবধান হয়ে ওর হাত থেকে বাঁচবো। এই কথা কটি বলে প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম।